আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। হরিয়ানা বিধানসভার নির্বাচন অক্টোবরের এক তারিখে এক দফাতে ভোট হবে। নব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার ছেচল্লিশটি আসন পেতে হবে। বিজেপি ও কংগ্রেসের মধ্যে জোট টক্কর, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। হরিয়ানা বিধানসভায় বিজেপি বর্তমানে ক্ষমতায় রয়েছে, সেই ক্ষমতা কি ধরে রাখতে পারবে? সি ভোটারের যে জনমত সমীক্ষা সার্ভে রিপোর্টে পাচ্ছি, নব্বইটি আসনের মধ্যে বিজেপির দখলে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সাতচল্লিশটি আসন পেতে পারে সম্ভবত, কংগ্রেস পেতে পারে চল্লিশটি আসন সম্ভবত, এবং বাম শরিক বা অন্যান্য দল মিলে তারা পেতে পারে তিনটি আসন সম্ভবত। হরিয়ানা বিধানসভায় শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে নির্বাচন ভোট হবে। সর্বদলীয় প্রতিটি রাজনৈতিক দলের যেভাবে প্রচার তুঙ্গে থেকে ঝড়, কিন্তু হরিয়ানা কৃষকের ওপর নির্ভরশীল করলেও ফের ক্ষমতায় কিন্তু ফিরতে পারে বিজেপি বলে এমনটাই সমীক্ষায় আলোচনা করা হচ্ছে। তবে দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখবো, আবার এটাও উল্টো হতে পারে, কৃষকদের ওপর নির্ভরশীল করে যদি কৃষকদের পঁচিশ পার্সেন্ট বা পঁচিশ শতাংশ যদি আমরা বলি, তাহলে এই পার্সেন্টের দিক থেকে যদি তারা বিরোধীরা পায়, তাহলে কি সেই বিরোধী রণকৌশলে কতটা ছক কষতে পারবে? আর এটাই নিয়ে একটা রাজনৈতিক মহলের ধারণা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, হরিয়ানা বিধানসভায় অক্টোবরের এক তারিখে ভোট, এক দফাতে সাতচল্লিশটি আসন পেতে পারে বিজেপি সম্ভবত, কংগ্রেস চল্লিশটি আসন সম্ভবত পেতে পারে, সিপিআইএম সহ অন্যান্য তিনটি আসন।